আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, কোয়েল পাখির বিশেষ একটি আলোচনা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। যারা নতুন প্যারেন্টস পাখি করতেছেন, ইদানিং আমি দেখতেছি যারা শুরু করতেছেন শুরু থেকেই পাখিও নিচ্ছেন, ইনকিউবেটরও নিচ্ছেন। কারণ এই ফোনগুলো আমার কাছে আসে যে ১ মাস ২ মাস তার কোয়েল পালন করা হয় নাই বিধায় ইনকিউবেটরের দিকে ঝুঁকিয়ে গেছেন বা নিয়ে ফেলেছেন। তো সর্বপ্রথম বলবো এইটা আপনাদের ভুল। কারণ কোয়েল পাখি পালন করা আপনাকে শিখতে হবে, মার্কেটিং তৈরি করতে হবে। এইটা পালন করে আপনার কতটুকু আগাতে পাচ্ছেন সেই বিষয়ে অভিজ্ঞ আপনাকে তৈরি করতে হবে। তারপরে ইনকিউবেটরের দিকে যাবেন। কারণ আপনি নিজে পাখি করেছেন, নিয়েছেন, এই পাখি যদি আপনি মার্কেটিং না করতে পারেন, বেচাকেনা না করতে পারেন, যে ইনকিউবেটর মেশিনটা নিয়েছেন এখান থেকেও তো বাচ্চা ফোটাবেন, তাহলে বাচ্চাটা কোন জায়গায় বিক্রি করবেন? বিধায় এমন পর্যায়ে হয়ে যায় যারা নতুন কোয়েল খামার করে 2-3 মাস করার পরে পাখিগুলো ছেড়ে দেয়, আর পালন করে না। তো আপনি এই 50,000 টাকা দিয়ে, 1 লাখ টাকা দিয়ে, 30,000 টাকা দিয়ে, 20,000 টাকা দিয়ে ইনকিউবেটর নিলেন, তো এইটা যখন ওই কোয়েল পাখি না আপনার বিক্রয় করলেন, যে দামি হোক একটু কম বেশি লাভ লস যাই হোক সেটা হলো, ইনকিউবেটর যখন নেবেন আপনারা তখন কিন্তু আপনারা ওই দামে বিক্রয় করতে পারবেন না, আপনাকে অর্ধেক দামে বিক্রয় করতে হবে। তাহলে দুই সাইড থেকে আপনাদের ক্ষতির মধ্যে পড়ে গেলেন। হ্যাঁ, যার জন্য আপনারা শুরুটা করেন, কোয়েল পাখি শুরুটা করেন, কিন্তু সেই বিষয়ে আগে অভিজ্ঞ তৈরি করেন, মার্কেটটা আগে তৈরি করেন। আপনার মার্কেটিং যখন হয়ে যাবে তখন আপনার মনটাই আপনাকে বলে দেবে যে আপনার এখন কি দরকার। আপনার টাকা আছে, আপনি আরেকটা খামারি দেখতেছেন, দেখে আপনি এগুলো করবেন, কেন করবেন? ক্ষতিটা আপনাদের এই জায়গায় চলে আসে। আপনার একটা মহল্লায় যদি 20টা ইনকিউবেটর হয় আর খামারি 20 জন আছে, তো আসলে 20টা ইনকিউবেটর অনেক বাচ্চা বের হবে। 20টা খামারে দিয়ে কি ওই 20টা ইনকিউবেটর চলবে? যার জন্য আপনাকে মনে করতে হবে যারা মার্কেটিং হয়ে গেছে, যাদের মার্কেট আছে, তাদের কাছ থেকেই পাখি তারা নেবে, দাম একটু কম আর বেশি হোক। আপনি নতুন খামারি, আপনি দাম কম দেন, যাই করেন, আপনার কাছে যদিও নেয় একবার নেবে, তারপরে আপনার কাছে নেবে না। বিধায় আপনি ইনকিউবেটর তৈরি করেন, এতে বাধা নেই, কিন্তু আপনাকে আগে মার্কেটিং, বাজারজাতগুলো সম্পর্কে জানতে হবে, ধারণা থাকতে হবে। ইনকিউবেটর চালাতে পারবেন কিনা, ইনকিউবেটর নিয়ে এসে রাখলে হবে না, ইনকিউবেটর চালাতে জানতে হবে, কোন পর্যায়ে কোন তাপমাত্রা আর্দ্রতা দিতে হবে, কোন লেভেলে রাখতে হবে, কখন হ্যাচার করতে হবে, স্যাটার থেকে হ্যাচার করতে হবে, এটা জানতে হবে। বীজ ডিম যখন করেন, এই বীজ ডিমটা নতুন অবস্থায় বসাতে হবে না কয়দিন পর বসাতে হবে, এইগুলো যখন জেনে বুঝে মার্কেটিং হয়ে যাবে, অভিজ্ঞ হয়ে যাবে, তখন আপনি ইনকিউবেটর করেন, সমস্যা থাকবে না, ক্ষতির দিকটা কম আসবে। আর যখন আপনি বাচ্চাও নিচ্ছেন, কোয়েল পাখিও নিচ্ছেন, এক মাস পরে ইনকিউবেটরও নিচ্ছেন, মনে করতেছেন যে উনি ব্যবসা করতেছে আমার পাশাপাশি, ওনার দেখে আমিও করব, আমারও তো হবে না। ওনার ব্যবসা দেখেন, খেয়াল করে দেখেন, উনি 10 বছর, 12 বছর, 14 বছর এই ব্যবসার প্রতি ওপরে আছে। তাকে 10 জন লোক চেনে, 10টা খামারি চেনে। ওই খামার থেকে আরেকটা খামারি পাখি নিয়ে উনি বিভিন্ন জায়গায় দেবে, বিভিন্ন পাবলিক, যারা সাধারণ জনগণ আছে, যারা খামারি আছে, তারা তার কাছ থেকে নেবে। আপনার কয়জন আছে? আপনি যার কাছ থেকে ইনকিউবেটর নিলেন, যার কাছে বাচ্চা নিলেন, আর 2, 4, 5 জন এলাকা দিয়ে আপনার ব্যবসা চলবে না। আপনার এই ব্যবসা চালাতে হলে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আপনার নাম ছড়িয়ে দিতে হবে। আর এটা কি আপনি ইচ্ছা করলে ছড়াই দিতে পারবেন না। আপনি একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দিলেন, ইউটিউবে দিয়ে দিলেন, আপনি ছড়িয়ে গেলেন না। আপনার সম্পর্কেও ধারণা মানুষ নিতে হবে। হ্যাঁ, একটা মানুষের ভুল, একটা মানুষের দোষ থাকবেই। 100 জন খামারি আমার আছে, তার মধ্যে 20টা খামারি আমার পুরো মন্দ হিসাব নেবে, খারাপ নেগেটিভ নিতে পারে। 80 জন তো আমার পক্ষে আছে। এইটা আপনাকে তৈরি করতে হবে। যখন এটা তৈরি হয়ে যাবে, তখন আপনি ইনকিউবেটর একটা না দুইটা নেন, পাঁচটা নেন, তখন চলবে। আপনি আরেকজনের দেখে, ইউটিউব চ্যানেল দেখে, ফেসবুক দেখে দুটো একসঙ্গে আপনার খামারে উঠায়েন না। আপনি পাখি করছেন, পাখি করা শুরু করেন, পাখি সম্পর্কে ধারণা নেন, আপনার মন বলে দেবে এখন ইনকিউবেটর আপনি নেন। তাও স্লো মোশনে আস্তে আস্তে করতে হবে। এটা আপনাদের প্রতি উপদেশ। তাহলে এই কোয়েল পাখি থেকে, এই খামার থেকে আপনি পিছপা হবেন না। আপনার কাছ থেকে আরো 10 জন লোক শিখবে, জানবে, বুঝবে। কিন্তু আপনি প্রথমেই দুইটা জিনিসই নিচ্ছেন, হোঁচট খেয়ে পড়ে গেলেন, আপনি দেখে আর একজন করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।